সনাতন ধর্ম কি জয়, হিন্দু হিন্দু ভাই ভাই, প্রভু জগন্নাথদেব কি জয়। এই খোয়া ক্ষীর 11 কোটি লোক পশ্চিমবঙ্গে, 4 কোটি পরিবার, 17 তারিখ থেকে 4 জুলাই খুব সাবধানে খাবেন।
দ্বার উদ্ঘাটনের পর এবারই প্রথমবার রথের চাকা ঘুরতে চলেছে digha jagannath mandir. তাই স্নানযাত্রা উপলক্ষেও দীঘায় সাজো সাজো রব। নিজের বাড়ির গাছের আম, কাঁঠাল পাঠিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই ফল দিয়ে বুধবার ভোগ নিবেদন করা হয় জগন্নাথ দেবকে, এমনটাই জানিয়েছেন ইসকন কর্তা রাধারমণ দাস। এই নিয়ে রাজ্য বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলেন,
ওটা ধামই নয়, কালচারাল সেন্টার। 17 তারিখ থেকে বিতরণ করবে 900 কেজি আম। প্রথমে তো ওই খোয়ার কোনো স্কিম ছিল না, প্রথমে ছিল 10 টাকার পেড়া, 10 টাকার গজা, এখনো 10 টাকাই আছে। পরে 900 কেজি রাহুল যাদবকে দিয়ে সমর্পণ করেছে, যিনি আজকে কলকাতা পোর্ট ট্রাস্টের আম আর কাঁঠাল, ওটা তো পোর্ট ট্রাস্টের গাছ, তো মমতা ব্যানার্জির গাছ নয়। কারণ মমতা ব্যানার্জির বাড়িটা পোর্ট ট্রাস্টের জায়গায়, ওনার কোনো দলিল নেই। ওটা গাছ, যে আম আর কাঁঠাল গেছে ওটা পোর্ট ট্রাস্টের, কলকাতা পোর্ট ট্রাস্টের। তাই পচা এই খোয়া ক্ষীর 11 কোটি লোক পশ্চিমবঙ্গে, 4 কোটি পরিবার, 17 তারিখ থেকে 4 জুলাই খুব সাবধানে খাবেন, পেট খারাপ যেন না হয়।
শুভেন্দু মহেশতলা, আপনি বললেন
হিন্দু শক্তি দেখাবে। 4 ধামের এক ধাম পুরী ধাম, আর ওটা ভাস্কর্য কালচারাল সেন্টার। দীঘা বেড়াতে গেলে নিশ্চয়ই দেখে আসবেন, ভাস্কর্য তো দেখার জিনিস, কিন্তু ওটা মন্দির নয়, কালচারাল সেন্টার। আর হিন্দুদের কোনো মন্দির সরকারি টাকায় হয় না, রাম মন্দিরও সরকারি টাকায় হয়নি, কাশী মন্দিরও মহারানী বানিয়েছিলেন কাশীধাম। মোদিজি কাশী ডেভেলপমেন্ট অথরিটিকে দিয়ে করিডোর বানিয়ে দিয়েছেন, ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট। তাই হিন্দুদের মন্দির হিন্দুরাই বানায় নিধি দিয়ে, হিন্দুদের অর্থে। এটি ভাস্কর্য, এটি কালচারাল সেন্টার, এটা মন্দির নয়, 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 এটি ভাস্কর্য। দীঘা বেড়াতে গেলে আপনিও দেখে আসবেন, আর রাহুল যাদবের সঙ্গে মিট করে আসবেন। এটা ভণ্ড,
রাম মন্দিরের পর
ওর নাম রাধারমন নয়, রাহুল যাদব।
রাম মন্দিরের পর রথযাত্রায় হিন্দুদের শক্তি প্রদর্শন, যে ডাক আপনি দিয়েছেন।
হ্যাঁ, 1 কোটি বলেছিলাম, সংখ্যা হিসাব তথ্য ডাটা দিয়ে দিয়েছি।
1.5 কোটির কাছাকাছি লোক নেমেছে। এবারও মহাপ্রভুর রথ যে রাস্তা দিয়ে যাবে দুপাশে ধ্বজ লাগানো থাকবে, গেরুয়াময় থাকবে। সনাতন ধর্ম কি জয়, হিন্দু হিন্দু ভাই ভাই, প্রভু জগন্নাথদেব কি জয়। হিন্দু যদি বাঁচতে চাও বাংলায়, বিভেদ ভুলে এক হও, এই আওয়াজও উঠবে, শঙ্খধ্বনি হবে, বাদ্যযন্ত্র বাজবে। একেবারে সনাতন সংস্কৃতি মেনে আমাদের রামনবমীর মতো রথযাত্রাও হবে। উল্টো রথের দিন দয়া করে রাজীব কুমার পরিবর্তন করবেন না, কারণ আপনার মুখ্যমন্ত্রী এক বছর বিজয়া দশমীর ডেট পরিবর্তন করেছিল। এবারে উল্টো রথের দিন আপনি দয়া করে পরিবর্তন করবেন না, আর কেউ শুনবেনও না।
রামনবমীর মতো রথের মিছিলেও,
তাতে যদি প্রতিবাদ, প্রতিরোধ, আইনি লড়াই করতে হয় আমরা করব।
রামনবমীর মতো রথের মিছিলেও আপনি থাকবেন?
উল্টো রথের,
রথের মিছিলেও আপনি অংশ নেবেন?
হ্যাঁ, কলকাতা দিয়ে শুরু করব দুপুর 12টার সময় কলকাতা, কোথায় বলবো না, পারমিশন দেবে না।
কিন্তু একাধিক র্যালি।
হ্যাঁ, আমি দুটো বড় র্যালি আর দুটো ইনোগ্রেশন রথযাত্রার থাকবো, এবং সেটা কলকাতা থেকে মেদিনীপুর পর্যন্ত, পরে জানাবো। আর যে যতদিন মহাপ্রভু থাকবেন মাসির বাড়ি, ততদিন বিভিন্ন জায়গা থেকে আমন্ত্রণ আছে, যতটা জায়গায় পারবো গিয়ে দর্শন করে সাত্ত্বিক ভোগ গ্রহণ করব।
আপনি হিন্দুদের শক্তি প্রদর্শনের কথা বলছিলেন মহেশতলাতে।
আমরা রামনবমীতে দেখিয়েছি।
Bureau report, ND Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।